তৃণমূল নেতার মোবাইল ফোন ট্র্যাক করে গ্রেপ্তার ব্যারাকপুর শিল্পাঞ্চলের কুখ্যাত দুষ্কৃতী। ধৃতের নাম চুনুয়া, উদ্ধার একটি পাইপ গান। গ্রেপ্তার তৃণমূল নেতা মোহাম্মদ খুররাম। কয়েকদিন আগেই নিজের বাড়িতে বোমা বিস্ফোরণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছিল টিটাগড় পুরসভার 4 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডল। এবার কাউন্সিলরের দাদা খুররামকেও গ্রেপ্তার করল পুলিশ। চুনুয়ার নামে একাধিক খুন এবং ব্যবসায়ীদের কাছ থেকে তোলাবাজির অভিযোগ রয়েছে। পুলিশ হন্যে হয়ে খুঁজেও চুনুয়াকে ধরতে পারছিল না। সাপে বর হলো মোহাম্মদ খুররামের যোগাযোগ। মিন্টু চক্রবর্তী রয়েছেন আমাদের প্রতিনিধি এই মুহূর্তে, চলে যাবো মিন্টুর কাছে। মিন্টু, চুনুয়ার সম্পর্কে কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না, কিন্তু খুররামেরকে ধরা পড়েছে ইতিমধ্যে, তাকে যোগাযোগ করে কি চুনুয়ার সম্পর্কে কোনো খোঁজ পাওয়া যেতে পারে?
একদমই ঠিক তাই। ব্যারাকপুর শিল্পাঞ্চলের দিনের পর দিন নানা রকম খুন, রাহাজানি থেকে আরম্ভ করে তোলাবাজি ঘটনা এবং বিজেপি নেতা মনীষ শুক্লা পর্যন্ত খুন হয়েছিল। তারপর থেকে কিন্তু ব্যারাকপুর শিল্পাঞ্চলে দুষ্কৃতীদের হানা কিন্তু প্রচুর বেড়ে গেছিল এবং পরবর্তী ক্ষেত্রে এই ধরনের দুষ্কৃতীরা জেল থেকে জামিনে মুক্ত হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে তারা কিন্তু পুনরায় তারা দুষ্কর্ম করে চলেছে। কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে তাদেরকে সহজে ধরা যাচ্ছিল না। গত বেশ কয়েকদিন ধরেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা দপ্তর টিটাগড় পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইনাম খান তার দ্বারা মোবাইল ফোন ট্র্যাক করছিল। তাদের সন্দেহ হয়েছিল তৃণমূলেরই কোনো নেতা তাদেরকে সহযোগিতা করছে, তাদেরকে সমস্ত ধরনের এই ধরনের দুষ্কৃতী কর্ম করার ক্ষেত্রে তৃণমূলের কোনো বড় নেতা এদের মাথার উপর হাত আছে। সেই অনুযায়ী টিটাগড় পৌরসভা 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ইনাম খানের দাদাকে মোবাইল ফোন ট্র্যাক করা শুরু করে এবং সেই তৃণমূল নেতা কাউন্সিলরের দাদা খুররাম এর এই প্রসঙ্গে সঙ্গে যুক্ত হয়ে যায় এবং খুররামের মোবাইল ফোন ট্র্যাক করে এই চারজন দুষ্কৃতীকে আগ্নেয়াস্ত্র সহ গতকাল রাত্রেই টিটাগড় পৌরসভা হাতে নাতে ধরে। সুমিত।
ধন্যবাদ মিন্টু।